আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবত দেখতে পাচ্ছি হচ্ছে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বেশ কিছু নেতাকর্মী হচ্ছে ঘুরে ফিরে আবার সেই আগের প্যাটার্নেই হচ্ছে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে যে যুদ্ধাপরাধী যারা বা হচ্ছে যারা একাত্তরে বাংলাদেশের বিরুদ্ধে ছিল, স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে ছিল, তারা তাদের হাতে দেশকে তুলে দেওয়া যাবে না বা তাদেরকে প্রতিহত করতে হবে, এইসব নানান কথাবার্তা বলতেছেন আর কি। তো তাদেরকে মেনশন করে আমি যেটা বলতে চাই যে আগামী যে নির্বাচনটা, আগামী নির্বাচনে সাধারণ মানুষের মুভমেন্টটা আসলে কোন দিকে হবে, সাধারণ মানুষ কাকে সমর্থন করবে, কাকে সমর্থন করবে না, সেটা হচ্ছে একাত্তরকে দিয়ে বিবেচনা করলে হবে না। হ্যাঁ, তো এইবারকার বিবেচনা করার প্যাটার্নটা সম্পূর্ণ ডিফারেন্ট। আপনারা প্রথম থেকেই হচ্ছে পাবলিক পালসের এগেনস্টে ছিলেন, এখনও পর্যন্ত পাবলিক পালসের এগেনস্টে আছেন। পাবলিক পালসটা আপনারা এখনও পর্যন্ত বুঝতেই পারেন নাই। হ্যাঁ, তো এইবারকার মূলত বিষয়টা হচ্ছে যে যে কোনো রাজনৈতিক দলের মধ্যে যতগুলো রাজনৈতিক দল আছে সবগুলো রাজনৈতিক দলের মধ্যে যারাই যারাই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াবে তাদেরকে মানুষ সমর্থন করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যারাই হচ্ছে ইনসাফের পথে দাঁড়াবে তাদেরকে মানুষ সাপোর্ট করবে। যারা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াবে তাদেরকে মানুষ সাপোর্ট করবে। যারা দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবে তাদেরকে মানুষ সাপোর্ট করবে। যারা স্বাধীন একটা বিচার ব্যবস্থার পক্ষে দাঁড়াবে তাদেরকে মানুষ সাপোর্ট করবে। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলার প্রতি হচ্ছে আপনাদের মনোযোগ দিয়ে এই বিষয়গুলা বিচার বিবেচনা করে তারপরে আপনাদেরকে নির্বাচনের প্রচারণায় হচ্ছে কাজ করা উচিত ছিল। বাট আমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছি যে ব্যাপারটা খুবই হতাশাজনক। বিএনপি অবশ্যই বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল, কিন্তু এত বড় রাজনৈতিক দলের মধ্যে এই সামান্য জিনিসটা বোঝার মতো কি কোনো মানুষ নাই? আছে তো অবশ্যই, কেউ না কেউ তো অবশ্যই আছে। হয়তোবা তাকে যারা আছে তাদেরকে আমরা ফ্রন্ট লাইনে দেখতে পাচ্ছি না, আর যাদেরকে ফ্রন্ট লাইনে দেখতে পাচ্ছি তারা এখনও পর্যন্ত হচ্ছে ওই একাত্তরের দালালি করতেছে, ভারতের দালালি করতেছে এবং নানানভাবে হচ্ছে তারা দলের ভাবমূর্তি নষ্ট করতেছে মূলত। তো আমরা আশা করছিলাম তারেক রহমান দেশে আসার পরে তারেক রহমানের কথাবার্তায় বা তার প্রচার প্রচারণায় হয়তো বা দলের মুভমেন্টটা চেঞ্জ হবে, বাট আলটিমেটলি এই জায়গাটাও ফেল করছে। তো আশা করি যে নেক্সট স্টেপে তারেক রহমানের আলোচনাগুলো আরও গঠনমূলক হবে এবং পরিকল্পনাগুলো গঠনমূলক হবে। আপনার নির্বাচনের প্রচারণায় যেসব বক্তব্যগুলো দিচ্ছেন, ফ্যামিলি কার্ড, তারপরে হচ্ছে এই যে ফ্যামিলি কার্ড সহ যত কৃষক কার্ড, ভাতা কার্ড, এইসব যেগুলো দিচ্ছেন এগুলো হচ্ছে বাকওয়াস, এগুলা সবই ভর্তুকি টাইপের প্রজেক্ট। উন্নয়নমূলক প্রজেক্টে আপনি কীভাবে কী করতে পারেন, দেশটাকে কীভাবে আগায় নিয়ে যেতে পারেন সেদিকে ফোকাস করেন। এখন থেকে ৫৪ বছর আগে ৭১ সালে কী হয়েছিল সেই চিন্তা এখন না করে আগামী ৫০ বছর পরে কী হবে সেটা প্ল্যান করে হচ্ছে এখন নির্বাচনী প্রচারণা চালান। সেটা আপনাদের জন্য ভালো, দেশের মানুষের জন্য ভালো, আমাদের জন্য ভালো। তো আশা করি সবচাইতে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি হচ্ছে বিএনপির ভুলগুলো বুঝতে পেরে বিএনপি আলটিমেটলি হচ্ছে ইনসাফের পথে আসবে, বিএনপি ন্যায় বিচারের পথে আসবে, বিএনপি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যেয়ে দাঁড়াবে এবং আলটিমেটলি দিন শেষে এখনও পর্যন্ত যতগুলো রাজনৈতিক দল আছে আমরা সামান্য কিছু, খুবই সামান্য কিছু রেসপন্স পেয়েছি হচ্ছে ইসের কাছ থেকে, জামাত শিবিরের কাছ থেকে, সেটা হচ্ছে হাদির হত্যার বিচারের বিষয়টা নিয়ে। এছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এখনও পর্যন্ত আমরা ওরকম কোনো রেসপন্স পাইনি হাদির হত্যার বিচারটা নিয়ে। সো এইটা একটা খুবই বড় ইস্যু। আপনাদেরকে বুঝতে হবে যে হাদি অল্প কয়েকদিন যাবৎ হচ্ছে রাজনীতির মাঠে মুভমেন্ট করছে। তো এই অল্প কয়েকদিনের মধ্যে হাদিকে সরায় ফেলার জন্য এত কোটি কোটি টাকা লেনদেন হয়েছে, আলটিমেটলি হাদিকে সরায় ফেলা হয়েছে। হাদিকে সরায় ফেলার পরে মানুষ নিজের পকেটের টাকা খরচ করে 7 থেকে 8 লক্ষ মানুষ একত্রিত হয়েছে হাদির জানাজায়। এই মোমেন্টামটা কিন্তু শেষ হয়ে যায় নাই। হ্যাঁ, মানুষ এখনও পর্যন্ত হাদিকে স্মরণ করে, হাদিকে ভালো জানে এবং এই বিষয়টা হচ্ছে নির্বাচনে অনেক বড় একটা এফেক্ট করবে। সো আলটিমেটলি হাদির হত্যার বিচারের দাবির পক্ষে যারা থাকবে, ইনসাফের পক্ষে যারা থাকবে, ন্যায় বিচারের পক্ষে যারা থাকবে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা থাকবে, তাদেরকেই হচ্ছে মানুষ সিলেক্ট করে নেবে। হ্যাঁ, সো এই বিষয়টা যত তাড়াতাড়ি বিএনপি বুঝতে পারবে, বিএনপির জন্য তত ভালো। তো আশা করি বিএনপি জিনিসটা বুঝতে পারবে এবং খুব দ্রুতই হচ্ছে এই পথে ফিরে আসবে। এবং আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে তারেক রহমান অলরেডি হা ভোটের পক্ষে, যদিও অনেক দেরি করে এতদিন পরে সে হা ভোটের পক্ষে কথা বলছে। তো আশা করি যে তারেক রহমানের সাথে তাল মিলিয়ে বিএনপির আপ টু বটম যত হচ্ছে নেতাকর্মী আছে সবাই হা ভোটের পক্ষে প্রচারণা চালাবে। কারণ এটা আশা করতেছি এটার জন্য, কারণ হচ্ছে আমরা অলরেডি দেখতে পেয়েছি যে বিএনপির টপ লেভেলের বেশ কয়েকজন নেতা যদিও হা ভোটের পক্ষে স্টেটমেন্ট দিয়েছে, বাট রুট লেভেলে সবাই হচ্ছে না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, যেটা খুবই হতাশাজনক। তো বিএনপির কাছ থেকে এটা আমরা আশা করি না। তো আলটিমেটলি সবাই যেন হা ভোটের পক্ষে ফিরে আসে এবং ইনসাফের পক্ষে ফিরে আসে, বাংলাদেশের পক্ষে ফিরে আসে, সেই আশাই রাখবো বিএনপির প্রতি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।